ফার্স্ট টাইম নৌকাতে বসে গেছে। দেখুন, ওই তলায় পা দিস নে, ভেঙে চলে যায় বলো। ওরম করে জীবনেও পারবি নে। আমার কথা শোন, ওরম না, এই জায়গায় পিছন দিয়ে বস।
কোনটা লোক সামনে যাবো নাকি?
হুম, না এইটাই পিছন দিয়ে বস। হ্যাঁ, ওই উতি উতি শুধু পা দে, নাই তো বলো ভেঙে একদম পুরো ভেতর চলে যায় বলো। হ্যাঁ, এবার ঠিক আছে। এবারে যে আগাটা উঁচু হয়ে গেছে, এর স্পিডই নৌকা ছুটবে।
হুম
এ ছিপ দুটো নে,
বন্ধু টাল খাচ্ছে
ওরম টাল প্রথমে একটু খাবে, তারপর কিছু হয় না। এবার ওই হ্যাঁ, কালকে এটা বেন গেলে বাড়িতে। হ্যাঁ, এর ওইসব তোর আর কিছু এ করতে হয় না, ওইটা পুরো এলে তুই, হ্যাঁ একদম পুরো রেখে দে, রেখে দে।
কোনটা এটা উঠে যাবে তাই উঠে
হুম, ওইটাই ওপরে তুললে সিপির মতো, হ্যাঁ সিপির মতো করে তুললে দেখিস কোন।
যায় না।
তা ছিপ দুটো নিবি না? হ্যাঁ, এবার ইতি এক ঠেলা দিবি, সাত করে বেরকে যাবি।
কোনটা
এই বাসটা আমি তো দিয়ে দিচ্ছি ঠেলা, আমার দিক দে, ছিপটা ঠিক করলে এদিক দে,
সেইটা তো বড় বড়।
এদিক দে,
কোনটারে ঠেলা দিবে এটা?
দিক দে।
একটু আঁকাটা বের করে দেয়।
বন্ধুরা দেখুন, আমি ঠেলে দিচ্ছি ওকে। লে রেডি? হ্যাঁ, 1 2 3।
আমি তো বাস নিবি না আমার
বাস দেবো লাস্টে।
বাস আর
এবার লে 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 বাসটা লে। হুম,
তাই 3টে 4টে ফোন করে
ঠিক আছে লে।
বাড়িতে যাবো।
হ্যাঁ বাস দে, বাস দে একটুখানি যা, তারপর পুকুর দিয়ে গিয়ে ওই ইয়েটা নিবি। উঠে বাবা এতটা পানি।
আমি
এ বাস নিতে হবে না, আমার কথা শোন। ওই বেলচাটা দে হলো গিয়ে ঠেল, এপাশ ওপাশ বেলচা দে ঠেল। হুম, হ্যাঁ
এরকম করে
হ্যাঁ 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 হ্যাঁ,
আমি তো যাই পাড়ার।
যাবান যাবান, একটুখানি এ কর, জোরে মার, তুই বেশি দূর যেতে পারবি না। বন্ধুরা ভিডিওটা এই জায়গায় শেষ করছি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।
বাড়ি দেওয়া।
Tata, good bye.